যে ব্যক্তি নিজের আমল ঠিক করে নেয়, আল্লাহ তাআলা তার দুনিয়ার অবস্থান ঠিক করে দেন। আমরা এই চেষ্টা করতে থাকি যে প্রথমে আমাদের অবস্থা পরিবর্তন হোক, অর্থাৎ সুখ শান্তি আমাদের জীবনে ফিরে আসুক, তারপর আমল ঠিক করে নেব। উদাহরণস্বরূপ, আপনি যদি আপনার বন্ধুকে জিজ্ঞাসা করেন যে তুমি মসজিদে আসো না কেন, সে উত্তর দেয়, কিছু কাজের ঝামেলায় আছি, ঝামেলা শেষ হোক তারপর মসজিদে আসব। অর্থাৎ আমরা চাই আমাদের অবস্থা আগে ঠিক হোক, পরে আমল ঠিক করব। তুমি যাকেই দেখো না কেন, দেখবে সে আগে অবস্থা পরিবর্তন করার চেষ্টা করে, পরে আমল ঠিক করার জন্য চিন্তা করে। আমরা এই নিয়মেই উল্টা চেষ্টা করতে থাকি। যে ব্যক্তি আমল ঠিক করে নেয়, আল্লাহ তাআলা তার দুনিয়াবি অবস্থা ঠিক করে দেন। আমল যদি খারাপ হয়ে যায়, আমাদের অবস্থাও খারাপ হয়ে যাবে। যখন আমরা বলি, হে আল্লাহ, আমার অবস্থা দেখুন, তখন আল্লাহ তাআলা উত্তর দেন, বান্দা, তুমি তোমার আমল দেখো। আমরা দুনিয়াবি অবস্থা নিয়ে কত অভিযোগ করি, কিন্তু নিজের আমলের ব্যাপারে কোনো অভিযোগ করি না। এটার সহজ একটা উদাহরণ হলো যে, ধরুন কারেন্টের মাধ্যমে একটা মেশিন চলে, তো কোনো ব্যক্তি যদি সেই মেশিনটি বন্ধ করতে চায়, একটাই পদ্ধতি যে পিছনে একটা সুইচ আছে, তা বন্ধ করতে হবে। কিন্তু আপনি যদি সুইচ বাটন বন্ধ না করে চলন্ত মেশিন হাত দ্বারা আটকাতে চান, তাহলে আপনার হাত কেটে যাবে। এভাবে আপনি সারাদিন চেষ্টা করলেও মেশিন বন্ধ করতে পারবেন না। তো জ্ঞানী ব্যক্তি কখনো হাত দ্বারা মেশিন বন্ধ করার চেষ্টা করবে না, বরং সুইচ বন্ধ করবে। এমনিভাবে আমাদের দুনিয়াবি অবস্থার সুইচ হলো আল্লাহ তাআলার কাছে। যদি আমাদের অবস্থা ঠিক করতে চাই, তাহলে আমাদের আমল ঠিক করতে হবে। আমরা যদি আমাদের আমল ঠিক করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ দেখিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিবেন যে সুইচ এখানে, এই বাটনে টিপ দিলে তোমার মেশিন বন্ধ হবে। আর যখনই আমরা আমাদের আমল ঠিক করে নেব, তখনই আল্লাহ তাআলা আমাদের অবস্থা ঠিক করে দিবে ইনশাআল্লাহ।